গভীর রাতে তাহাজ্জুদের সেজদায় যখন তুমি কান্না করো, তুমি একা নও। হয়তো সেই অশ্রুতেই লুকানো আল্লাহর কবুলিয়ত। তুমি যখন সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, তখন আকাশ কাঁপে, ফেরেশতারা নেমে আসে আর আল্লাহ বলেন, আমার বান্দা ডেকেছে, আমি তাকে সাড়া দেব। তুমি ভেবো না আল্লাহ চুপ আছেন, তিনি তো তোমার প্রতিটি অশ্রু গুনে রাখছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি রাতের দীর্ঘ নিঃশ্বাস তার অজানা নয়। হয়তো তুমি এখনো ফল দেখোনি, কিন্তু তুমি কবুলিয়তের সবচেয়ে কাছাকাছি পৌঁছে গেছো। আজকের আলোচনার বিষয়টি এমন কিছু যা হয়তো আপনি রাত জেগে ভেবেছেন, নয়তো সিজদার মাঝে আল্লাহর কাছে প্রশ্ন করেছেন। আপনি হয়তো একাকী কান্না করেছেন, মানুষের কাছে মুখ ফুটে কিছু বলেননি, কিন্তু রব্বুল আলামিনের দরজায় কেবল এক প্রশ্ন নিয়ে গিয়েছেন, হে আল্লাহ, আপনি কি শুনছেন? আপনি কি আমার দোয়া কবুল করবেন? আজকের বিষয় ৭টি নিদর্শন যা বলে দেয় আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন কি না। নিদর্শন ১, অন্তরে অদ্ভুত এক প্রশান্তি অনুভব করা। আপনি কাঁদছেন, কষ্টে আছেন, তবুও হঠাৎ এক শান্তি বুকের ভিতরে অনুভব করেন, যেন কেউ বলছে, ভয় পেও না, আমি আছি, আমি শুনছি। আপনি হয়তো অনেক টেনশনে ছিলেন, চাকরি পাচ্ছেন না, সংসারের সমস্যা, ভালোবাসার মানুষ দূরে, কোনো দোয়া বছরের পর বছর ধরে করে যাচ্ছেন। হঠাৎ একদিন আপনি লক্ষ্য করলেন, টেনশন আছে, সমস্যা আছে, কিন্তু মনে একটা অদ্ভুত শান্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। এই প্রশান্তি এমন যা শুধু একজন নেক বান্দাই জানে যে আল্লাহ তার পাশে আছেন। এই প্রশান্তি কোনো মানুষ দিতে পারে না। এই প্রশান্তি আসে তখনই যখন দোয়া কবুল হওয়ার পথ খুলে যায়। হয়তো আপনি কোনো রাতে কাঁদতে কাঁদতে নামাজ শেষ করলেন, মুখে কিছু বললেন না, শুধু বসে থাকলেন চুপচাপ। হঠাৎ মনে হলো, আমার রব শুনছেন, আমি একা না। এটা একটা উপহার, যে প্রশান্তি কেবল সেই বান্দা পায় যার দোয়া আল্লাহ কবুল করতে শুরু করেছেন। এই প্রশান্তি বলে দেয় সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার ২, পাপ থেকে নিজেকে সরিয়ে আনা। যখন আপনি হারাম থেকে নিজেকে গুটিয়ে নিতে থাকেন, তখন মনে রাখবেন এটা শুধু আপনার ইচ্ছাশক্তি নয়, এটা রবের দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। একজন মানুষ যদি নিজেই বুঝতে শুরু করে, আমি যেটা করছি সেটা ভুল, আমি বদলাতে চাই, তাহলে এটা শুধু মন থেকে নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ডাক। আপনি আগে হয়তো গানের মধ্যে শান্তি খুঁজতেন, কিন্তু এখন কান্না আসে কুরআন শুনে। আগে হয়তো গীবতের আসরে ভালো লাগতো, এখন মন চায় একাকিত্বে আল্লাহর কথা ভাবতে। এটা নিছক পরিবর্তন নয়, এটা হিদায়ত।
এটা আল্লাহর সেই কল্যাণময় হাত যেটা আপনার দোয়ার জবাবে আপনাকে পবিত্রতা ও শান্তির দিকে টেনে নিচ্ছে। আপনি হয়তো পুরোপুরি বদলাননি, কিন্তু আপনি চেষ্টা করছেন, হারাম গান বাদ দিচ্ছেন, গীবত থেকে দূরে থাকছেন, হিজাব নিচ্ছেন বা নামাজের সময় দিচ্ছেন। এই পরিবর্তনই প্রমাণ আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং আপনাকে তার পথে ডাকছেন। নাম্বার 3, ইবাদতে আগ্রহ ও গভীরতা বৃদ্ধি পাওয়া। একসময় আপনি নামাজ পড়তেন যেন দায়িত্ব পালন করছেন। আজকে আপনি নামাজে দেরি হলে ব্যথা অনুভব করেন, রুকুতে আর সিজদায় সময় কাটে বেশিক্ষণ, শুধু ভাবনায় হে আল্লাহ আর একটু সময় দিন আপনাকে বলার জন্য। আল্লাহ বলেন, যারা হিদায়াতের পথে চলে আল্লাহ তাদের হিদায়াত আরও বাড়িয়ে দেন এবং তাদের তাকওয়া দান করেন। আপনি বুঝে যান আপনার দোয়া শুধু শোনা হচ্ছে না, বরং আপনার রব আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। এই ইবাদতের গভীরতা, এই কান্না, এই নরম হৃদয় সবই নিশানি যে আপনি তার খুব কাছাকাছি চলে এসেছেন। নাম্বার 4, জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ও রিজিকের দরজা খুলে যাওয়া। আপনি যখন আল্লাহর দিকে ফিরে যান, তিনি এমন দরজা খুলে দেন যা আপনি চিন্তাও করতে পারেননি। আপনি হয়তো বহুদিন ধরে একটি চাকরির জন্য দোয়া করছেন, সব দিক দিয়ে অসম্ভব, কিন্তু একদিন একটা কল এলো, আপনার প্রোফাইল আমাদের দারুণ লেগেছে। আপনি অবাক হয়ে যান, এটা তো আমার যোগ্যতা অনুযায়ী হওয়া সম্ভব না। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য সফলতার পথ তৈরি করেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই দরজাগুলো তখনই খুলে যায় যখন দোয়া কবুল হতে শুরু করে। আর এই অপ্রত্যাশিত রহমতেই প্রমাণ করে আল্লাহ আছেন এবং তিনি তোমার দোয়া শুনেছেন। নাম্বার 5, ধৈর্য শক্তি লাভ করা। কখনো কখনো দোয়ার জবাব আসে না, কিন্তু এক আশ্চর্য ধৈর্য আসে। আপনি কাঁদছেন, আপনি কষ্টে আছেন, কিন্তু আপনি অভিযোগ করছেন না। আপনার চারপাশে সবাই হয়তো বলে, তোমার এত কষ্ট, তাও হাসো কিভাবে? আপনি শুধু বলেন, আল্লাহ আছেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই ধৈর্য মানে আপনি শুধু সয়ে নিচ্ছেন না, আপনি শক্তি পাচ্ছেন রবের কাছ থেকে। এই ধৈর্য নিশানি যে আল্লাহ আপনার ভেতরটা শক্তিশালী করে দিচ্ছেন। নাম্বার 6, সুসংবাদমূলক স্বপ্ন দেখা। আপনি এক রাতে দেখলেন আপনি কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আছেন, অথবা আপনি কুরআন হাতে নিয়ে হাসছেন। স্বপ্নে কেউ এসে বলছে তোমার দোয়া কবুল হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ ব্যক্তি যখন ভালো স্বপ্ন দেখে তা নবুয়াতের 40 ভাগের এক ভাগ। এই স্বপ্ন কেবল একটি চিত্র নয়, এটি এক সান্ত্বনা, এক বার্তা, এক গোপন চিঠি যা শুধু আপনার জন্য প্রেরিত।
নাম্বার 7, দোয়ার সময় চোখে অশ্রু, হৃদয়ের আবেগ, কণ্ঠে কান্না জমে যাওয়া। আপনি যখন রাতে উঠে দাঁড়ান, সিজদায় মুখ রাখেন, কোনো ভাষা মুখে আসে না, শুধু কান্না। আপনি বলেন, হে আল্লাহ, আমি আপনাকেই চাই। এই কান্না অশ্রুর বিন্দু নয়, বরং হৃদয়ের দরজা খোলার চাবি। এই মুহূর্ত সেই সময় যখন আল্লাহ বলেন, এই বান্দাকে আমি ভালোবাসি। আল্লাহ বলেন, সত্যিকারের মুমিন তারাই যাদের অন্তর আল্লাহর নাম শুনলে কেঁপে ওঠে। এই আবেগ, এই কান্না নিশানি যে আপনার দোয়া আসমানের দরজায় পৌঁছে গিয়েছে আর কবুলের দরজা খুলে যেতে বসেছে। এই ৭টি নিদর্শন যদি আপনার জীবনে একটিও দেখা দেয়, তাহলে বুঝে নিন আপনি আল্লাহর রহমতের আলিঙ্গনে আছেন। হয়তো এখনও আপনার দোয়া বাস্তবে ফল দেয়নি, কিন্তু মনে রাখুন, ফুল ফোটার আগে অনেক সময় কুঁড়ি থাকে, আর কুঁড়ির ভিতরেই শুরু হয় জীবন। দোয়া মানে শুধু ফল পাওয়া নয়, দোয়া মানে আল্লাহর কাছে চলে যাওয়া। তোমার রব বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আজ হয়তো আপনি একাকী কাঁদছেন, কিন্তু কাল আপনার চোখে আসবে আনন্দের অশ্রু। এই ভিডিও যদি আপনার হৃদয়ে আলো ছড়ায়, যদি একটি কান্না আল্লাহর সামনে পৌঁছে যায়, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন অন্যরা দোয়ার নির্দেশন চিনে নিতে পারে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমাদের দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।